দশম শ্রেণীর সুদকষার আরও একটি অঙ্ক এখানে দেখাচ্ছি, তোমরা খুব সুন্দর করে দেখে নাও, মন দিয়ে দেখবে। একবার দেখলে এই ধরনের অঙ্ক যতগুলো আসবে প্রত্যেকটি অ্যাটেন্ড করতে পারবে এবং সঠিক অ্যান্সার আসবে। বার্ষিক পনেরো পার্সেন্ট সরল সুদের হারে, মানে এটাকে কি বুঝলাম, সুদের হার বলে দিয়েছে। কোনো টাকা, কোনো টাকা মানে মূলধন বা আসল, কত বছরে মানে সময় চেয়েছে, সুদে মূলে চার গুণ হবে, মানে আসল টাকা যা হবে তার চার গুণ হবে সুদে আসলে বা সুদে মূলে। তাহলে এখানে কি দেওয়া নেই, আসলটাই দেওয়া নেই বা মূলধন দেওয়া নেই। মনে করি মূলধন বা আসল লিখতে পারি এক্স টাকা। তাহলে এই লাইনটা পড়তে হবে যে কোনো টাকা, আমরা টাকাটা ধরে নিয়েছি, কত বছরে, সেটা অ্যান্সার আসবে। সুদে মূলে চার গুণ হবে, তাহলে সুদে মূলে চার গুণ হবে মানে আমরা সুদে আসল বের করে নেব। অতএব সুদ প্লাস আসল, সুদে মূলে মানে সুদ প্লাস আসল চার গুণ হবে, তাহলে আসলের সঙ্গে চার গুণ করতে হবে। তাহলে সুদে আসল পেয়েছি, মানে সুদে আসলের সমষ্টি পেয়েছি, আসল পেয়েছি, এখান থেকে আমরা সুদ বের করে নেব। সুদে আসল থেকে আসলটা বাদ দিলাম, এখানে ওয়ান এক্স ওয়ান আছে, তাহলে ফোর এক্স থেকে ওয়ান এক্স বাদ দিলে থাকছে থ্রি এক্স টাকা। সুদের হার বলে দিয়েছে, মানে যেটাকে আমরা আর বলি, আর সমান সমান পনেরো পার্সেন্ট। আমরা সূত্রে ফেলে দেবো সরাসরি, আই সমান সমান পি টি আর বাই একশো। আই মানে সুদ, সুদ হয়েছে থ্রি এক্স বাই কিচ্ছু নেই মানে ওয়ান, পি মানে আসল, আসল হচ্ছে এক্স, টি, টি এর মান বের করবো, আর, আর এর মান পনেরো বাই একশো। তাহলে এই এক্স এই এক্স কাটলো, তিন পাঁচে পনেরো, পাঁচ কুড়ি একশো, কোনাকুনি গুণ করে নেবো, টি একে টি সমান সমান কুড়ি, এখানে এক আছে, কুড়ি একে কুড়ি, তাহলে সময় বেরোচ্ছে কত, কুড়ি। এ বলছে কি যে কোনোটা কত বছরে সুদে মূলে চার গুণ হবে, অতএব কুড়ি বছরে সুদে মূলে চার গুণ হবে। ব্যাস, অঙ্কটি সমাপ্ত ঘোষণা হলো।